আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন মাত্র 855 টাকা নিয়ে আমি চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। তো দেখি আজকে আমরা এখান থেকে কত টাকা প্রফিট নিয়ে বের হতে পারি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি খুব একটা বেশি নিয়ে মোটামুটি 300 টাকা দিয়ে একটা শ্যুট নিব, বলতে পারেন মোটামুটি একটা বেশি অ্যামাউন্ট দিয়ে নিছি, কারণ প্রথম শ্যুট একটু বড় সড়ো দিয়ে না শুরু করতে পারলে আসলে আমার মনটা ভরে না। বাট দিছে তো ফাটাইয়া হাওয়ার বোলারা, যাক সমস্যা নাই, 400 দিয়ে আবার একটা লাগাই দিছি। আজকে ভাই উড়াধুরা খেলবো, আজকে হচ্ছে কোনো লিমিট নাই। অনেক সময় হচ্ছে আমি লিমিট নিয়ে আসি, ম্যাক্সিমাম টাইম আপনারা জানেন 500 দিয়ে 1000 বানাই, বাট আজকে কোনো লিমিট নাই, যা বানাইতে পারি, ঠিক আছে। 800 নিয়ে আসছি, এখন যা বানাইতে পারি। তো আজকে মন মতো খেলবো পুরো, দেখেন এটা কিন্তু প্রফিট, ঠিক আছে। আজকে মন মতো খেলবো ভাই, আজকে আমার কোনো লিমিট নাই, আজকে আমার কেউ লিমিটের মধ্যে আটকাই রাখতে পারবো না। আসলে আপনাদেরকে একটু আমি এন্টারটেইন করার ট্রাই করি যে আপনারা যেন একটু আমার ভিডিওগুলো দেখে মজা পান, একটু উৎসাহিত হন, অ্যান্ড আপনারা হচ্ছে ভালো ভালো প্রফিট করতে পারেন। তো অবশ্যই এরকম ভিডিও আমি রেগুলার পোস্ট করি অ্যান্ড আপনাদের জন্যই পোস্ট করি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অ্যান্ড আগের সাবস্ক্রাইবার যদি হয়ে থাকেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন। তো দেখেন এটা কিন্তু লস করাই দিছে হাওয়ার বোলারা। মানে যখন একটু আমি মাঝে মধ্যে কিন্তু এমন হয় যে প্রচুর হিট চলে আসে, বাট যখন ক্র্যাশে আই দেখি যে ওই হিট মিট সব মাটি করে দেয় ক্র্যাশ, মানে বেশি বেশি ফাটায়া। বাট আজকে যাই হোক ভাই, আজকে আমার এমন হিট উঠছে, আজকে এই ক্র্যাশ আমার থামাইতে পারবো না। এই দেখেন ভাই, যাক সমস্যা নেই, 150 টাকা দিয়ে দিলাম আবার লাগাইয়া। আর মেন বিষয় হচ্ছে আপনারা অনেকে বলেন যে ভাই এখন আমি কি করব, কোন দিকে যাব, কেমনে কি টাকা ইনকাম করতে পারি, ক্র্যাশ দিয়ে তো কিছু হইতেছে না, আমার অন্য কিছু ওয়ে সাজেস্ট করেন। এখন ভাই একটা কথা বলি, আসলে আপনি হয়তোবা ক্র্যাশে আসছেন, আসার পরে 2 দিন খেলার পরে আপনি এখন বলতেছেন যে আমি এখানে আর খেলবো না বা আমি আর পারতেছি না, এখান দিয়ে আমার দিয়ে এটা হবে না। এখন এটার কোনো গ্যারান্টি আছে? আপনি অন্য একটা সিস্টেম যদি আপনারা দেখাইও দেয় ইনকামের, যে এখান থেকে ইনকাম করা যায়, আপনার কি এটার কোনো গ্যারান্টি আছে যে ওইখানে কি আপনি সেম কথাটা বলবেন না? আপনি দেখবো যে অন্য একটা জিনিস শিখাই দিলে ওইখানে গিয়ে হচ্ছে সেম জিনিসটাই বলবেন যে ভাই এখানে দিয়ে আমার হবে না। আপনি যদি পারেন, আপনার যদি মাইন্ডসেট থাকে যে না আমি পারবো, তাহলে আপনি যেইখানেই যান না কেন আপনি ভালোভাবে হচ্ছে সেইখানে পারবেন। আপনি আপনার বেস্টটা দেওয়ার ট্রাই করেন ভাই, অল্পতে ছাইরা দিয়েন না, সবাই অল্পতে ছাইরা দেয়, তাহলে আপনার মধ্যে আর সবার মধ্যে পার্থক্যটা হইল কি? আপনি হচ্ছে একটু লাইগা থাকেন, অন্যদের থেকে একটু বেশি দেওয়ার ট্রাই করেন, আপনি রিটার্নও পাবেন অন্যদের থেকে বেশি। ধরেন একটা মানুষ আইসা এক জায়গায় 2 দিন খাটলো, এরপরে বললো যে না আমি আমার এটা আমার দিয়ে এটা হবে না। তাহলে এরকম হচ্ছে সবাই কিন্তু এরকম 2 দিন খাইটা চলে গেল। বাট আপনি যদি সেইখানে 2 দিনের জায়গায় 10 দিন খাটেন, এখন বলেন রিটার্নটা ও বেশি পাবে নাকি আপনি বেশি পাবেন? নলেজ ওর কাছে বেশি থাকবে নাকি আপনার কাছে বেশি থাকবে? তো এইগুলো চিন্তা করে একটু খেলার ট্রাই করেন। আপনি এইখানে ভাই ছলচাতুরি করতে আসেন নাই বা ফাও আসেন নাই, আসছিলেন একটা স্বপ্ন নিয়ে, আসছিলেন একটা হোপ নিয়ে। ওই স্বপ্নটারে পূরণ করার জন্য যা করা লাগে আপনি করেন, যতটা কষ্ট করা লাগে আপনি কষ্ট করেন। আপনার পকেটে টাকা নাই, সমস্যা নাই, আপনি হচ্ছে ক্র্যাশ গেমের মধ্যে এসে বসে থাকেন, দেখেন যে কেমনে কি খেলা চলতেছে, এখানে কোন রকেট কখন হচ্ছে উঠতেছে, ওই অনুযায়ী দেখেন। শুধু আপনার খেলার দরকার নেই, আপনার আমি টাকা লাগাইতে বলতেছি না। আপনি দেখেন, দেখার পরে যদি আপনার মনে হয় যে না এইবার আমি বুঝে গেছি যে এখানে কেমনে খেলতে হয়, তখন আপনি টাকা আনেন, তখন আপনি এখানে খেলেন, কোনো সমস্যা নাই। আপনাদেরকে আমি যেই পরিমাণ মোটিভেশন দিতেছি, এরপরে যদি আপনি বলেন যে ভাই আমি এখানে পারবো না, তাহলে আপনার এখানে থাকার দরকার নেই, আপনার কোথাও থাকার দরকার নেই, আপনার লাইফটা আপনি বরবাদ করে দেন। তো এইটা হচ্ছে কথা ভাই, একটু সিরিয়াসলি নেন যে কোনো জিনিস, এরকম মানে হালকার উপরে নিলে হবে না, সিরিয়াসলি নেন, দেখবেন যেই ফিল্ডে যান ভালো কিছু করতে পারবেন। আর আপনারা অনেকে আছেন যারা এখন আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না বা উল্টাপাল্টা প্রোমো কোড দিয়ে খেলে লস করতেছেন, তো আপনারা ওই সব প্রোমো কোড দিয়ে খেলা বাদ দেন। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন BB7K promo code লেখা আছে। তো এই যে BB7K promo কোডটা, এইটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র সম্পূর্ণ ভেরিফাইড অ্যান্ড VIP একটা প্রোমো কোড। এই প্রোমো কোড দিয়ে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেখানে ক্র্যাশ গেম প্লে করেন, আপনার প্রত্যেকটা বিমান 2x, 3x, 4x, 5x এর উপরে যাবে। মানে আপনি দেখে জাস্ট অবাক হয়ে যাবেন যে আপনার এত প্রফিট কেমন হইতেছে। আপনার হয়তো বা প্রফিট টার্গেট রাখবেন 500 টাকা, কিন্তু আপনি দেখবেন যে বিমান এত উপর যাইতেছে, আপনার প্রফিট 500-র জায়গায় 2500 টাকা হয়ে গেছে। সো অবশ্যই আপনি টাইম নষ্ট না কইরা উল্টাপাল্টা প্রোমো কোড দিয়ে না খেলে আমাদের প্রোমো কোড BB7K use করে আজকে থেকে খেলা শুরু করেন আর বেশি বেশি প্রফিট করা শুরু করেন, ঠিক আছে? আর যদি কোনো প্রকার ডিপোজিট বা উইথড্র রিলেটেড কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদেরকে একটা মেসেজ করবেন, আমরা সাথে সাথে আপনার সমস্যাটা সলিউশন করে দিব। তো দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে 1782 টাকা, যেটা কিন্তু হিউজ একটা প্রফিট। বাট এখন আবার বাড়ানো মানে ফাটানো শুরু করছে। সো আমি কিন্তু খুব বড় বড় রিস্ক নিচ্ছি না, এই যে 60 টাকা, 70 টাকা, 80 টাকা দিয়ে হচ্ছে বেডগুলো নিচ্ছি। যেমন এইটা কিন্তু আমি 80 টাকা দিয়ে নিচ্ছি। অ্যান্ড এইটা হচ্ছে আমি আস্তে আস্তে দেখে শুনে হচ্ছে খেলবো, কোনো প্যারা নাই ভাই, ঠিক আছে? তো এইটা আমি 80 টাকা দিয়ে নিছি, মোটামুটি 3x যদি চলে যায় তো উঠাই ফেলবো। এই দেখেন উঠাই ফেলছি অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু করে ফেলছি। সো দেখতেই পাচ্ছেন ভাই, মানে একটু মাথা ঠান্ডা করে খেললে আপনার এইখানে, আপনাকে আমি সারাদিন বলতেছি না যে মাথা ঠান্ডা করে খেলেন, সারাদিন আপনি মাথা গরম করে থাকেন, সমস্যা নাই। বাট আপনি যখন ক্র্যাশ খেলবেন 5 থেকে 6 মিনিট হাইয়েস্ট একটু মাথাটা ঠান্ডা রেখে খেলবেন। কোনো প্রকার লোভ যেন আপনার মাথায় না থাকে, কোনো প্রকার টেনশন যেন আপনার মাথায় না থাকে, কোনো প্রকার অতিরিক্ত ইনকাম করার লোভ যেন আপনার মধ্যে না থাকে, এরকম মাথা ঠান্ডা রেখে খেলেন। তারপরে হচ্ছে আপনি আস্তে আস্তে খেলেন, হাইয়েস্ট আপনার 5 থেকে 10 মিনিট লাগবে। তো 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার যে টার্গেটটা, যদি 500 নিয়ে আসেন 1000 করতে পারবেন, 10,000 নিয়ে আসলে 1500 15,000 করতে পারবেন, 3000 নিয়ে আসলে 2000 প্রফিট করতে পারবেন। এইরকম কইরা হচ্ছে আপনি টার্গেট নিয়ে একটু 10 মিনিট খেলবেন, মাথার একদম ঠান্ডা রাখবেন 10 মিনিটের জন্য, তারপরে কিন্তু আপনার প্রফিটটা হয়ে যাবে। এরপরে আপনি মাথা গরম করেন, সব উল্টাই ফেলান, পুরো দুলে উল্টাই ফেলান, কোনো সমস্যা নাই। বাট আপনাদেরকে যেটা বলতেছি ওইটা একটু করেন, আমার কথা শুনেন ভাই। আমি এখানে অনেক বছর ধরে খেলতেছি, আপনারা সবাই জানেন আমার প্রচুর এক্সপিরিয়েন্স আছে। আমি একটা কথা আপনাদেরকে হুদার উপরে বলতেছি না বা ফাও বলতেছি না, আপনারা হচ্ছে আমার কথাগুলো শুনবেন, শোনার পর যদি মনে হয় যে না ঠিক আছে ভাইয়ের কথা আমার কাছে ভালো লাগছে, যে ভাই যে জিনিসগুলো বলতেছে উনি আমাদের ভালোর জন্য বলতেছে, এটা যদি আপনার একবার মনে হয় তাহলে হচ্ছে আপনি আমার কথাগুলো একটু শুনেন ভাই প্লিজ। বাট এখানে আমি চাই না কেউ আমার কথা শোনার পরেও লস করুক, কারণ একটা টাইম আমি লস করছি, আমি আর তখন এরকম কেউ আমার বোঝানোর জন্য ছিল না যে এটা এরকম করবা। বাট আপনাদেরকে আমি চাই না যে আপনারা এখানে লস করেন। তো দেখেন আমাদের 1900 টাকা হয়েছে, বাট এখন হালারা ফাটানো শুরু করছে, বাট সমস্যা নেই, আর জাস্ট কয়েকটা নিমু, নেওয়ার পরে দেখি কতটা প্রফিট করা যায়। আরে হাউবার মানে ফাটাই দিছে এটাও ভাই, শুরু করার আগেই ফাটাই দেয়, মানে কি বলবো। ক্রাশ আমারে মাঝে মধ্যে একটু ছ্যাঁকা ম্যাকা দিয়ে দেয়, আসলে গার্লফ্রেন্ড নাই তো ছ্যাঁকা ক্রাশই দিবে আর কে দিবে। তো দেখেন এইটা ফাটাই দিছে, ফাটাক ফাটাক ভাই সমস্যা নেই, একটু গার্লফ্রেন্ড নাই তো কষ্ট আর কে দিবে, ছ্যাঁকা কে দিবে, ক্রাশই দিক ক্রাশই দিক। আচ্ছা যাই হোক, মজা করতেছিলাম। সো দেখেন 600 টাকা দিয়ে এটা নিছি, আর সালার এটাও ফাটাই দিছে হাওয়ার, যাক সমস্যা নাই, উড়াই ফেলমু। 600 গেছে, এবারে আবার 600 দিয়ে মাইরা দিলাম। অ্যান্ড এইটা একটা হিউজ প্রফিট আমি উঠাইতে পারবো, এটা শিওর ভাই। গার্লফ্রেন্ড ছ্যাঁকা দিয়ে চলে গেল, ক্রাশ আমাকে ছ্যাঁকা দিয়ে চলে যাবো না, বাট how তাও ফাটাই দিচ্ছে। এত ছ্যাঁকা কেমনে সামলাবো একটু বলেন। সমস্যা নাই ভাই, গার্লফ্রেন্ড যেমনি ছ্যাঁকা দিয়ে আর ফিরে আসে না, বাট ক্রাশ একটু ছ্যাঁকা দিয়ে আবার ফিরে আসে, একটু ছ্যাঁকা দেওয়ার পর বলে আবার একটু প্রফিট করাইতেছি তোরে তারা। তো এই জন্য আমি এখন প্রফিট করবো এরকম। সো দেখি কতটুকু এটা যায়, মোটামুটি 5x target রাখছি। এই দেখেন 5x চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন একশো 2400 টাকা চলে আসছে। সো আজকে মোটামুটি যা প্রফিট করছি আলহামদুলিল্লাহ। আজকে আর আমি বেশি লোভ করতেছি না ভাই, বেশি লোভ করলে আপনারা জানেন তাতে নষ্ট হয়ে যায়, অতি লোভে তাতে নষ্ট। সো আজকের ভিডিও এই পর্যন্তই। অ্যান্ড এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।